সম্প্রতি মেলবোর্নে কনসার্টে গিয়েছেন নেহা কক্কর, আর সেখানে মঞ্চে উঠতেই শ্রোতাদের রোষের মুখে পড়লেন গায়িকা। একের পর এক কটাক্ষ ধেয়ে এলো তার দিকে। পরিস্থিতি এতটাই উত্তপ্ত হয়ে ওঠে যে কেঁদে ফেলেন নেহা। ঠিক কি ঘটেছে? সোশ্যাল মিডিয়ায় নেহার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা যাচ্ছে গায়িকা মেলবোর্নের মঞ্চে গান গাইতে উঠে কেঁদে ভাসাচ্ছেন। এই ঘটনা দেখেই নেট পাড়ায় জোর শোরগোল পড়ে গিয়েছে। গায়িকার সঙ্গে কি এমন ঘটেছে? আসলে মেলবোর্নের ওই শোয়ে গায়িকা তিন ঘন্টা দেরিতে পৌঁছান। সন্ধ্যে সাড়ে সাতটায় মঞ্চে ওঠার কথা থাকলেও গায়িকা অনুষ্ঠানে আসেন রাত দশটায়, আর তাতেই যত বিপত্তি। শ্রোতারা একটা সময় পর অধৈর্য হয়ে পড়েন, ক্ষোভে ফেটে যান তারা। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হওয়ায় ভিডিও দেখা গিয়েছে গায়িকা শুধু কাঁদছেন তাই নয়, উপস্থিত থাকা দর্শকদের কাছে ক্ষমাও চাইছেন। তাকে বলতে শোনা গিয়েছে, আপনারা সত্যিই খুব ভালো শ্রোতা, এতক্ষণ ধরে আমার গান শোনার জন্য অপেক্ষা করছেন। আমি জীবনে কখনো দেরি করে অনুষ্ঠানে যাইনি, কারণ দেরি করাটা আমার খুবই অপছন্দের বিষয়। আমি সত্যিই দুঃখিত। আপনাদের এই সহযোগিতা আমি আজীবন মনে রাখবো। গায়িকার প্রতিক্রিয়া শুনেই একজন শ্রোতা গর্জে ওঠেন, আপনি হোটেল ফিরে যান। আর এক শ্রোতাকে বলতে শোনা গিয়েছে, এটা ভারত নয়, অস্ট্রেলিয়া। অপর শ্রোতা বলে ওঠেন, খুব ভালো অভিনয় করলেন, কিন্তু মনে রাখবেন এটা ইন্ডিয়ান আইডল নয়। আর এই ভিডিওই এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে।